আসলে এখনই তো আসলে সেই রেসে আপনারা আছেন।
স্বপ্ন তো সবসময় বড়ই থাকবে। একটা জিনিস যে বললেন যে ভালো ক্রিকেট খেলতেছি, এটা ভালো সাইড যে আমরা কন্টিনিউ বেসিসে ভালো ক্রিকেট খেলতেছি, but at the same time আপনাকে যেহেতু অনেকদিন পর আবার টি টোয়েন্টিতে ব্যাক করলাম, পরপর দুইটা ওয়ান ডে সিরিজ গেছে, সো আমাদের প্লেয়ারদের যত তাড়াতাড়ি অ্যাডাপ্ট করে নিতে পারবে এই ফরম্যাটটা আবার আমাদের জন্য খুব ভালো হবে। Because always আমরা জানি যে Chittagong একটা ভালো গ্রাউন্ড ক্রিকেট খেলার জন্য, সো বোথ টিমই এখানে ইম্প্যাক্ট রাখবে।
ক্যাপ্টেন, দীর্ঘদিন ধরে আপনি ক্যাপ্টেন্সিটা করছেন, এই দলটা বেশ ভালো করছে যেটা বলছিলেন, কিন্তু আমরা যখন দেখি যখন আপনি ইনজুর্ড হলেন গত এশিয়া কাপে, তারপরে ওই মিডল অর্ডারটাতে বিশেষ করে তিন চার পাঁচ এই জায়গায় যদি কোনো কারণে আপনি অ্যাক্সিডেন্টালি কেউ ইনজুর্ড হয়, তার ব্যাকআপ দেওয়ার জন্য আমাদের মনে হচ্ছে মিডল অর্ডারে একটা গ্যাপ বা ল্যাকিংস থেকে যাচ্ছে। এটাকে আপনি নিজেও মনে করেন কিনা আমাদের মিডল অর্ডার নিয়ে বিশেষ করে?
দেখেন, কোনো কোনো সিরিজে দেখবেন টপ অর্ডাররা ভালো করবে না, তখন মনে হবে যে টপ অর্ডারদের গ্যাপ, ওই জায়গাটা গ্যাপ হচ্ছে কিনা। আবার কোনো কোনো সিরিজে দেখবেন মিডল অর্ডার খারাপ করতেছে, মনে হবে যে মিডল অর্ডারের গ্যাপ হচ্ছে কিনা। আবার একটা সিরিজে দেখবেন যে লোয়ার অর্ডারটা ভালো খেলতেছে না, মনে হবে যে জিনিসটা এমন না। যারা এই মিডল অর্ডারে খেলতেছে অনেকদিন ধরেই প্রুভেন, বাংলাদেশের হয়ে তারা অনেক ভালো কিছু করেছে। দু একটা সিরিজ এটা হবেই, এটাই ক্রিকেট, বড় বড় প্লেয়াররাও ফেল হয়, আমরাও হবো, বাট ওখান থেকে ওভারকাম কীভাবে করা যায় এটা নিয়ে আমরা কাজ করতেছি এবং আমার মনে হয় শীঘ্রই আমরা এটা নিয়ে ওভারকাম করতে পারবো।
ক্যাপ্টেন, সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটা সিরিজে আমরা যেটা দেখেছি যে একটা ফরম্যাট বাংলাদেশ জিতছে, অপর ফরম্যাটে হারছে সিরিজগুলোতে। এই ট্রানজিশনটা কেন হচ্ছে মনে হয়, আর এবার এটা বদলানোর সুযোগ আছে কিনা?
বদলানোর তো আমরা অ্যাজ এ প্লেয়ার আপনাকে যে কোনো ফরম্যাটেই অ্যাডাপ্ট করে নিতে হবে এবং ভালো ক্রিকেট খেলতে হবে। একটা জিনিস যেটা বললেন যে বিশেষ করে ওডিআই ক্রিকেটে যারা খেলতেছিল অনেকদিন পর পর ম্যাচ খেলার সুযোগ হয়েছে তাদের। টি টোয়েন্টি ফরম্যাটে আমরা দেখবেন যে কন্টিনিউ বেসিসে পাঁচ ছয়টা সিরিজ একসাথে খেলেছি, যেটাতে হয় কি আপনি দুইটা সিরিজ খারাপ খেললেও আপনি জানেন যে প্যাটার্নে ক্রিকেটটা, সো ওখান থেকে ওভারকাম করাটা খুবই ইজি। আমার মনে হয় I hope যে বাংলাদেশ টিমও ওয়ান ডে টিমও এটা নিয়ে ওভারকাম করে আসবে এবং এখন যেহেতু ফরম্যাট ডিফারেন্ট হয়ে গেছে, আমাদের টার্গেট থাকবে এই সিরিজটা এবং সম্পূর্ণ এই সিরিজ নিয়ে আমরা ফোকাস করতেছি।
ক্যাপ্টেন, যেটা সেম কোশ্চেন অনেকটা, মানে ওডিআইতে খারাপ করেছে বাংলাদেশ দল আফগানদের এগেনস্টে, এখানে ভালো করেছে, মানে ক্যাপ্টেন হিসেবে কতটা মানে ওখানে সিরিয়াস থাকতে হয় বা মোটিভেট করতে হয় যে একটা ফরম্যাট থেকে আপনি চারটে সিরিজ জিতেছেন পর পর, মানে ওদেরকে আবার সেই মেন্টালিটি নিয়ে আসা। আরটা হচ্ছে মিডল অর্ডার কোশ্চেনটা হলো যে ওখানে আছে প্লেয়ার আমাদের সোহান আছে, হৃদয় একটু পরে ব্যাট করে, বা সেখানে জাকির আছে, শামীম আছে, সেক্ষেত্রে হয়তো দুই বা দুইজন বা তিনজনকে আপনারা অ্যাফোর্ড করতে পারেন, তো তাদেরকে মোটিভেট রাখা, তাদের পারফরমেন্স নিয়ে আসার ক্ষেত্রে আপনার রোলটা কেমন থাকে, এটা আর প্রথম কোশ্চেনটা।
প্রথম জিনিস হচ্ছে একটা প্লেয়ার যখন ফেলিয়ার হয় তাকে ব্যাক করাটা খুব ইম্পর্টেন্ট। আপনি যদি একটা প্লেয়ারের ব্যাক না করেন, দুই তিন ইনিংস খারাপ করার পর যদি তাকে ছেড়ে ফেলে দেন, সেক্ষেত্রে তার প্লেয়ারের মেন্টালিটিও ডাউন হয়ে যায় and at the same time আপনি ওখানকে গ্যাপ পূরণ করতে পারছেন না, হয়তো কাউরে নতুন আনবেন, বাট ওভারঅল আপনার কোনো গ্যাপ পূরণ হচ্ছে না। সো যে প্লেয়ারগুলো এক্সপিরিয়েন্স অনেকদিন ধরে খেলতেছে, ফেলিয়ার হলেও তাদেরকে সুযোগ দেওয়াটা উচিত, because আমাদের হাতে খুব একটা বেশি সময়ও নেই। আর একটা জানি কী বললেন?
প্রথম কোশ্চেন হচ্ছে ওডিআইটা যারা মানসিকভাবে পিছিয়ে থাকে তাদেরকে আবার টি টোয়েন্টিতে চারটা সিরিজ জয়ের ওই বুস্ট আপ করাটা কতটা জরুরি বা বা
দেখেন, ফরম্যাট বেঁধে না ক্রিকেটের মেন্টালিটি বলেন বা এগ্রেসিভনেসটা একটু চেঞ্জ হয়ে যায়, উইকেট ভেদেও হয়, ডেফিনেটলি ফরম্যাট ভেদেও হয়। সো আমার মনে হয় যেহেতু এই ফরম্যাটটা প্লেয়াররা জানে, অনেকদিন ধরে খেলতেছে এবং most of the player success, so তারা জানে যে কোন প্যাটার্নে ক্রিকেটটা খেললে এখানে সাকসেস হওয়া যাবে।
ক্যাপ্টেন, আপনাকে যেহেতু পাওয়া যায় না এই জন্যই, মানে এশিয়া কাপে আপনি যখন ছিটকে গেলেন আর কি, ওই সময় পর্যন্ত বাংলাদেশের বেশ ভালো একটা সম্ভাবনা ছিল যে আমরা ফাইনালে যাব বা এরকম। তারপরে যখন আপনি মানে মাঠের বাইরে ছিলেন, সেই জিনিসটা কি আপনার একটু কষ্ট লাগে কিনা? প্লাস একটা জিনিস ওইটার সঙ্গে এক্সটেন্ড করা যে চারটা সিরিজ আমরা জিতছি হয়তো, কিন্তু সিরিজ তো আমরা আগেও জিতেছি, কিন্তু একটা বড় গোল অ্যাচিভ করার জন্য আপনি কি মনে করেন কিনা যে এই টি টোয়েন্টি টিমটা, আপনি যে টিমটাকে এখন লিড করছেন সেই টিমটা আসলে এগিয়ে যাচ্ছে বা আপনারা আসলে বড় কিছু অ্যাচিভ করতে চান?
প্রথমত অ্যাজ এ প্লেয়ার যখন আপনি ম্যাচ খেলবেন না, এটা কষ্টদায়ক। Not only যে এশিয়া কাপ, আমি যখন বাসা থেকে আফগানিস্তান সিরিজও দেখেছি, এটাও আমার জন্য কষ্টদায়ক যে যেহেতু একটা প্লেয়ার ভালো ফর্মে ছিলাম, টুকটাক ভালো পারফর্ম করতেছিলাম এবং টিমকে লিড করতেছিলাম, সো ওখান থেকে বাসায় বসে ক্রিকেট দেখাটাও এটা কষ্টদায়ক। আর but at the same time এটাকে আপনাকে মাইনে নিতে হবে যে কিছু কিছু ক্ষেত্রে আপনার হাতে কখনো কন্ট্রোল থাকবে না, স্পেশালি ইনজুরি, যে কারোর যে কোনো সময় ইনজুরি হতে পারে। আর টিম হিসাবে আমি যেটা বলবো, স্টিল আমি মনে করি যদি ওয়ার্ল্ড ক্রিকেট ডমিনেট করতে চাই আমাদের অনেক জায়গা পূরণ করতে হবে, আমরা সেগুলো নিয়ে কাজ করছি এবং যেহেতু ভালো ক্রিকেট খেলতে সেটা ভালো দিক, বাট আপনি যদি টপ টপ টিমগুলোর সাথে কন্টিনিউ বেসিসে ভালো রেজাল্ট করতে চান তাহলে আমাদের যে যে জিনিসগুলো ল্যাকিংস আছে অ্যাজ এ ক্যাপ্টেন আমি আমি জানি, সো আমরা ওই জিনিসগুলো নিয়ে আমরা কাজ করতেছি এবং হোপফুলি যে বিফোর ওয়ার্ল্ড কাপ এই জিনিসগুলো নিয়ে কন্টিনিউ কাজ করার চেষ্টা করবো যতক্ষণই সময় পাবো।
ক্যাপ্টেন, একটু এই সিরিজে ফিরতে চাই, সেটা হচ্ছে যে উইকেট নিয়ে অনেক কথা হয়েছে। ওয়ান ডেতে যে উইকেটটা ছিল সেটা নিয়ে ওয়েস্ট ইন্ডিজেরও অভিযোগ ছিল, তারা একটা ইয়ে ছিল। এখানে এসে আমরা যেটা দেখতে পেলাম যে গতকালকে এসে তারা প্রথমেই উইকেটটা চেঞ্জ করলো, তারপরে ব্যাটিং মনে হলো। ওয়ান ডে সিরিজে ব্যাকফুট মানে হেরে ব্যাকফুটে থাকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আসলে সিরিজ জেতা কতটা পসিবল, আর এখানকার উইকেট সম্বন্ধে আপনার কি পর্যবেক্ষণটা জানতে চাচ্ছিলাম।
দেখেন, প্লেয়ারদের ক্ষেত্রে যেটা হয়, ফরম্যাট টু ফরম্যাট অনেক কিছু ভ্যারি করে। তারা ওয়ান ডে সিরিজ হেরেছে, বাট তাদের কিন্তু এই এই ফরম্যাটে খেলে তারা অভ্যস্ত, টি টোয়েন্টি ফরম্যাটে। আমি এটা অলওয়েজ বলি যে তাদের ক্যাপাবিলিটি অনেক বেশি, বিশেষ করে শর্টার ফরম্যাটে। ডেফিনেটলি তারা দাবিদার, ভালো টিম এখানকার জন্য, because আমরা সবাই জানি যে Chittagong একটু ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হয়, এটা নর্মাল, মানে যতদিন ধরে আমি খেলি। সো বোথ সাইডই থাকবে, আমাদের বলার আছে, তাদেরও বলার আছে, আমাদের ব্যাটসম্যান আছে, তাদেরও ব্যাটসম্যান আছে। সো যে কিনা ভালো ক্রিকেটটা খেলবে সেদিন তারই সাকসেস রেট বেশি থাকবে। অ্যান্ড দেখেন, মিরপুরের বিষয়টা আমি বলতে পারবো না, বাট Chittagong য়ে আমরা আশা করতে পারি যে ভালো উইকেটে এবারও হবে। বাট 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 বাকিটা তো সম্পূর্ণ ক্রিকেটার এবং সারফেস কী বিহেভ করবে, সারফেসের উপর তো আমরা কোনো কন্ট্রোল নেই। ভালো উইকেট হলে আমরা চেষ্টা করবো রান করার, আর যদি উইকেট টাফ হয় তাহলে আমরা ওইভাবেই খেলার চেষ্টা করবো।
আমরা যদি দেখি যে আমাদের স্পিনাররাও রিসেন্টলি খুব ভালো পারফরমেন্স করেছে, স্পেশালি রিশাদ টি টোয়েন্টি এবং ওয়ান ডে দুই ফরম্যাটেই ভালো করেছে। তো আপনি স্পিনারদের কাছ থেকে আসলে স্পেশালি আমরা যদি দেখি যে ওয়ার্ল্ড কাপের মধ্যে ইভেন্টে যখন ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হয় আমরা অনেক সময় স্ট্রাগল করি, তো সেই প্রিপারেশনটা আপনারা কিভাবে নেওয়ার চেষ্টা করবেন? আরেকটা প্রশ্ন যে মুস্তাফিজকে গতকালকে আমরা দেখিনি, উনি ফিট আছে সুস্থ আছে কিনা?
ফার্স্ট অফ অল মোস্তাফিজ সুস্থ, সে টিমের পার্ট হয়েই আছে এবং খুব ভালো মতনই আছেন। আর সেকেন্ড যে জিনিসটা বললেন যে স্পিনারদের ক্ষেত্রে আসলে আপনি যখন টাফ উইকেটে তাদেরকে রেগুলার বোলিং করাবেন, সেখান থেকে আসলে ধারাবাহিকতাটা তৈরি হবে। আপনি যদি রেগুলার জানেন যে আমি যে উইকেটে বল করবো ওখানে হেল্প থাকবে, আসলে খুব একটা চ্যালেঞ্জ থাকে না। সো চেষ্টা করব যে আমরা এখানে খেলার জন্য যে এই জন্যই, because আমি যেটা বললাম যে আমাদের হাতে বেশি একটা সময় নেই ওয়ার্ল্ড কাপের আগে, সম্ভবত এখানে তিনটা আর আয়ারল্যান্ড তিনটা। তো আমরা চেষ্টা করবো খুব ভালো ক্রিকেট খেলার জন্য এবং যেখানে যেন সবাই চ্যালেঞ্জ ফিল করে জিনিসটাতে।
ক্যাপ্টেন, সাইফ হাসানের প্রথম শুরুটা হয় টেস্ট ক্রিকেট দিয়ে এবং তারপরে সে টি টোয়েন্টিও খেলেছে। সেই জায়গাতে অনেকে বিবেচনা করতো যে সাইফ হচ্ছে টেস্টের প্লেয়ার বা টেস্ট প্লেয়ার, সেইখান থেকে আসলে এইভাবে সীমিত ওভারের ক্রিকেটে প্রত্যাবর্তন। আমার প্রশ্ন হচ্ছে সাইফকে নিয়ে আপনার মূল্যায়নটা কি এবং আসলে সাইফের কোন জিনিসটা আপনাকে ইমপ্রেস করেছে বেশি?
ইমপ্রেস করছে তার ক্রিকেট খেলা, সেহেতু ক্রিকেট প্লেয়ার তার যে কোনো কিছু করতেছে এটাই ভালো লাগতেছে। একদম দেখেন একটা পজিটিভ সাইড হচ্ছে যখন সে টি টোয়েন্টি ফরম্যাটে আসলো, ব্যাটিং প্লাস বোলিংয়েও সে কার্যকারিতা দিচ্ছে এবং ওয়ান ডেতেও দেখেন যে তার সে বল করেছে সাকসেস এবং ব্যাটিং তো সাকসেস হচ্ছে। অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমার একটাই চাওয়া থাকবে, সে যেভাবে ক্রিকেট খেলতেছে ফ্রিলি এইভাবেই যেন খেলে আর তার ভবিষ্যৎ জন্য উজ্জ্বল থাকে সবসময়। সে ভালো করলে বাংলাদেশ টিমের জন্য বেটার।
ক্যাপ্টেন, এই সিরিজের তিনটা ম্যাচ আর আয়ারল্যান্ডের তিনটা, ওয়ার্ল্ড কাপের আগে তো বলতে গেলে এই ছয়টাই ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি। মানে এই সিরিজ থেকে আপনি কি মানে এক্সপেক্ট করতেছেন, মানে কি আদায় করে নিতে চান ওভারঅল টিমের জন্য?
সত্য কথা বলতে আমি দুইটা সিরিজে চাই যেন আমাদের প্লেয়াররা খুব চ্যালেঞ্জের মুখে পড়ে, আইদার সেটা ব্যাটিংয়ে হতে পারে, বোলিংয়ে হতে পারে। আমি চাই যে এই ছয়টা গেম থেকে যতটা আমরা আমরা পিছিয়ে থাকবো ততটাই ভালো, ব্যাকফুটে থাকবো। That means যে চ্যালেঞ্জের কথা বলতেছি, নট যে আমরা গেমে পিছিয়ে থাকবো। আমি চাই যে বলাররা যখন বল করবে তারা যেন আন্ডার প্রেশার থাকে, যে জিনিসগুলো আমার ভবিষ্যতে সামনে যেহেতু ওয়ার্ল্ড কাপ, সেখানে আমার অনেকটা হেল্প করবে।
ক্যাপ্টেন, টেস্টের টেস্টের ক্যাপ্টেন্সি নিয়ে আসলে একটা আলোচনা চলছে। সেদিন বোর্ড প্রেসিডেন্টও বললেন চার পাঁচজন প্রবেবল যারা ক্যান্ডিডেট কথা বলবেন তাদের সাথে। আপনার সাথে কোনো কথা হয়েছে কিনা, আর আপনি টেস্ট ক্যাপ্টেন্সির অফারটা আসলে আপনি নিতে রেডি কিনা?
ভেরি ডিফিকাল্ট ভাইয়া, এখন পর্যন্ত এই বিষয় নিয়ে আমি কোনো কিছু জানি না। তারা যদি মনে করে যোগ্য, অবশ্যই তারা আমার সাথে কনভারসেশন করবে, দেখা যাক তারপরে ডিসিশনটা কী হয়। আর অবশ্যই অ্যাজ অ্যাজ এ প্লেয়ার হিসাবে যখন আপনি খেলবেন, টেস্ট ক্রিকেটে ক্যাপ্টেনশিপ এটা অনেক বড় একটা পাওয়া। আমার মনে হয় না কেউ না করবে না, বাট তাদের পক্ষ থেকে কোনো এখনও কোনো কিছু আসেনি।
লাস্ট।
ক্যাপ্টেন, ওয়েস্ট ইন্ডিজের যেই ওয়ার্ল্ড ফেমাস ক্রিকেটাররা এটা আসলে এই দলে নেই, তাদের রিসেন্ট পাস্টটাও আসলে খুব একটা সুবিধাজনক না। ছটার সময় খেলা এটা আসলে দুই দলের জন্যই চ্যালেঞ্জ কিনা আপনি একটা জিনিস বলছিলেন। আর লাস্ট দুই হাজার চব্বিশে যে সিরিজটা এখানে হয়েছে জিম্বাবুয়ের এগেনস্টে, আপনি নিজেও বলছিলেন যে আসলে খুব একটা ভালো যায়নি। এই গতকালকে প্র্যাকটিস করলেন, আসলে উইকেটটা কেমন দেখলেন? ছটার সময় খেলা কোনো দুই দলের জন্য আসলে সিরিজটা কেমন হবে ফার্স্ট টি টোয়েন্টিটা?
আরেকবার বলেন না ভাইয়া, প্রশ্ন বুঝিনি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে গিয়ে ওয়েস্ট ইন্ডিজ লাস্ট রিসেন্ট পাস্টটা হচ্ছে গিয়ে তাদের আসলে খুব ভালো শেপে তারা নেই, এটা আসলে বাংলাদেশের জন্য একটা কমফোর্ট জোন কিনা।
আচ্ছা,
সেকেন্ডলি হচ্ছে গিয়ে একই ছটার সময় খেলা, সেটা হচ্ছে গিয়ে দুই দলের জন্যই আসলে একটা প্যারালাল একটা সিচুয়েশন হবে কিনা।
ফরম্যাট ডিফারেন্ট, সো বলতে পারবো না, because T twenty ফরম্যাটটাই এমন, আপনি দুদিন খারাপ খেলবেন একদিন ঘুরে দাঁড়াবেন। সেদিক দিয়ে ওয়েস্ট ইন্ডিজ আগে এগিয়ে থাকবে, কারণ তারা পূর্বেও এই ধরনের ক্রিকেট খেলেছে এবং তারা মোটামুটি সাকসেসফুল। আর ছয়টার সময় খেলা দুই টিমের জন্যই সেম, ওয়েদার কন্ডিশন, উইকেট সবই সেম হবে, যারা বেটার ক্রিকেট খেলবে তারাই জিতবে।
লিটন, একজন ক্রিকেটার তো পিক ফর্ম চায়, আপনি ভালো শেপে আছেন, আপনার টিম ভালো করছে এবং আপনার আত্মবিশ্বাসটা আগের থেকে অনেক ভালো এবং সব জায়গাতেই সেটা দেখা যায়। ওডিআই টিম নিয়ে কথা আসে, আপনি ওডিআই টিম মানে ওডিআইতেও একসময় ভালো প্রিফার করতেন, ওয়ার্ল্ড কাপে ভালো করেছেন দুই দুইটা ইনিংসে। সো মানে ওয়ার্ল্ড কাপের আগে খুব বেশি ম্যাচও নেই আমাদের ওডিআইতে, তো আপনি ওডিআই ফরম্যাটটা কীভাবে দেখেন, সেখানে ব্যাক করার জন্য আপনি কি কাজ করছেন এবং ওখানে আসলে আগে লিটনকে পাওয়া যাবে কিনা, মানে সেটাও একটা প্রিপারেশন নিচ্ছেন কিনা?
ফিউচার কে দেখছে, কেউ দেখে নাই।
না, আপনার প্রিপারেশনটা তো
প্রিপারেশন ভাইয়া, যেহেতু লাস্ট সিরিজ খেলি নাই, লাস্ট দুইটা সিরিজও খেলি নাই আমি, আর সামনে যে যতগুলো খেলা আছে তার ভিতরে মনে হয় সম্ভবত দুইটা টেস্ট আর টি টোয়েন্টি আছে। সো আপাতত এই জিনিস নিয়ে ফোকাস করতে চাই। যদি আমার ক্রিকেট বেটার হতে থাকে, সিলেক্টররা যদি মনে করে আমাকে আবার কামব্যাক করাবে, করার সুযোগ আছে। যদি ওই সিচুয়েশনে পড়ি চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট ক্রিকেটটা খেলার জন্য।
ওই লিটন থেকে তো একটু আলাদা কিছু পাবো নাকি, মানে পাওয়া যাবে কিনা, কারণ ওই সময় ওডিআইতে বারবার ব্যাট গেছে।
না খেললে বলতে পারবো না, খেলবো তারপর বলতে পারবো।
Okay, thank you.
Last three question.
হ্যাঁ, ক্যাপ্টেন, একটা জিনিস হচ্ছে যে আপনিও বারবার বলছেন যে প্লেয়ারদের গাইড করছেন এরকম অনেক বিষয়। আমরা তো টি টোয়েন্টি অনেকদিন ধরেই খেলতাম, কিন্তু এই বছরটা একটু ডিফারেন্ট মনে হচ্ছে, মানে সব মানে না টি টোয়েন্টি মানে বাংলাদেশ টিম তো আগেও খেলেছে, এই বছরটা একটু ডিফারেন্ট মনে হচ্ছে।
কি বুঝি নাই, আপনি কি খেলতেন? আচ্ছা আচ্ছা,
আহ, ছক্কার দিক থেকে যদি বলি, এই বছর হাইয়েস্ট নাম্বার অফ ছক্কা মানে বাংলাদেশের প্লেয়াররা মেরেছে, স্ট্রাইক রেটও মানে অন্তত পাঁচ ম্যাচ খেলেছে এমন এর মধ্যে স্ট্রাইক রেটটাও সবচেয়ে বেশি। এখানে আসলে ডিফারেন্সটা কি ক্রিয়েট করেছে আগের সময়ের চেয়ে এখনকার সময়? আপনি এখন লিড করছেন, আপনি হয়তো বেটার বলতে পারবেন, আপনার এই কি মনে হয়, আপনি আগে খেলেছেন এখন লিড করছেন, এই দুইটার সময় ডিফারেন্সটা কি?
ডিফারেন্স খুব একটা তেমন কোনো কিছু না। এখন আমরা চেষ্টা করতেছি বেটার উইকেটে খেলার জন্য। আপনি যখনই বেটার উইকেটে খেলবেন ব্যাটসম্যানদের সাকসেসফুল হওয়ার চান্স বেশি থাকবে। অ্যান্ড যতগুলো প্লেয়ারই আছে আমার মনে হয় ইনফ্যাক্ট ছয় থেকে সাত পর্যন্ত যতগুলো বাংলাদেশ টিমের প্লেয়ার আছে এর ভিতরে মানে ছয়ের সংখ্যা আমারই কম। যদি আমি ওভারঅল আমার ক্রিকেট কেরিয়ার দেখি, ম্যাক্সিমাম প্লেয়ারই অনেক বড় বড় ছয় মারতে পারে। তো এটা একটা বাংলাদেশ টিমের জন্য positive sign. But at the same time আপনি ক্রিকেট শুধু ছয়ের উপর দিয়ে গেলে হবে না, আপনাকে স্মার্ট ক্রিকেট খেলতে হবে। আহ, যদি প্রয়োজন পড়ে ছয় মারা মারবে, আদারওয়াইজ সিঙ্গেল ডাবলে যেতে হবে।
ক্যাপ্টেন, সাম্প্রতিক সময় তো রিশাদ অসাধারণ বোলিং করছে, তার এই উন্নতিটা আপনি কিরকম দেখেন? পাশাপাশি অ্যাজ এ ব্যাটার হিসেবে রিশাদকে আপনি কিভাবে রেট করেন? বিশেষ করে ছোট ফরম্যাটে আপনার তো গো টু ম্যান হতে পারে সে, যখন ইচ্ছা তাকে পাঠিয়ে দিলে তার যে বড় ছক্কা মারার অ্যাবিলিটি, দুর্দান্ত স্ট্রাইক রেট মেনটেন করতে পারে, মানে রিশাদ দারুণ একটা প্যাকেজ আপনার, মানে কম্বো প্যাকেজ যেটা সুপার শপে আমরা দেখি।
হলে তো খুব ভালো হয়। আপনার কথা যদি প্রত্যেকটা ফলে যায় তাহলে তো বাংলাদেশ ক্রিকেটের জন্য এর থেকে বড় পাওয়ার কিছু থাকবে না। বাট এটা ক্রিকেট, একটা সিরিজ ভালো যায় একটা ব্যাটসম্যানের বা যা চায় সেটাই হয়, নেক্সট সিরিজে সেই প্লেয়ারটা আবার খারাপও খেলে, সো এটা মেনেই নিতে হবে। হ্যাঁ অবশ্যই আমি রিশাদ যেভাবে দেখে আসছি এতদিন ধরে, একটা বিগ অ্যাসেট বাংলাদেশের জন্য। সে যখনই ভালো বল করে বাংলাদেশ টিম অনেক টপে থাকে। অ্যাট the same time তার ব্যাটিংটাও অ্যাজ এ টিমের আমার কাছে দরকার, মানে পুরো বাংলাদেশ টিমের কাছে ওর টি টোয়েন্টি পারফরমেন্সটাও খুব দরকার। বাট রিসেন্ট পাস্টে আপনি দেখবেন ও টি টোয়েন্টিতে খুব একটা ভালো ব্যাটিং করে নাই, বাট I hope যে ও এই জিনিসটা বুঝবে এবং নিজে থেকে ওয়ার্কআউট করে বাংলাদেশ টিমকে কিছু দিবে টি টোয়েন্টি ফরম্যাটে।
Last question.
Captain, test ক্রিকেটে পঁচিশ বছর পার করছি আমরা, পঁচিশ বছর পরেও এসে শুনতে হয় টেস্টে আমরা ভালো না, টি টোয়েন্টি শিখছি, ওয়ান ডেতে আমরা শহরে পরিপক্ক, বোধহয় সেই জায়গাটাতে যদি টি টোয়েন্টির কথা বলি, আপনি ক্যাপ্টেন্সি নেওয়ার পর থেকে সেই লার্নিং পিরিয়ডটা থেকে কি আমরা বের হয়ে আসতে শুরু করেছি কিনা, কি মনে হয় আপনার?
আমি তো কোনোদিন বলিনি, সো এটার অ্যান্সার আমার কাছে নেই।
না।
আহ, যদি আমি বলতাম যে আমি শিখতেছি, আহ, বা নতুন কোনো কিছু ধারাবাহিক করতে, তৈরি করতে যেতাম, তাহলে হয়তো বা এই অ্যান্সারটা দিতে পারতাম। বাট এক একজনের এক এক রকম চিন্তাধারা থাকে। আহ, আমার মনে হয় যে বাংলাদেশ টিম অনেক দিন ধরে ক্রিকেট খেলতেছে, আহ, এখন যেসব প্লেয়াররা খেলতেছে তাদের দেওয়া উচিত এবং আশা করব যে তারা দিবে। দেখেন আপনি একটা ফর্মেটে হয়তো বা ভালো হয়নি, বাট রিসেন্ট পাস্টে আপনি দেখবেন যদি আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের টেস্টে দেখি আমরা কিন্তু সাথে ছিলাম, বাট আমাদের যদি আমরা হোমে দুইটা সিরিজ দুইটা ম্যাচ জিতে যেতাম আফগানিস্তানের সাথে, তাহলে আমরা ফোর ফাইভের ভিতরে ঢুকে যেতাম। বাট ইন্ডিয়ার সাথে টেস্টটা যদি ওইভাবে না হারতাম তাহলে কিন্তু রেজাল্ট অন্যরকম হতো। বাংলাদেশের জন্য তিন চারে থাকা টেস্ট এটাকে বিশাল অ্যাচিভমেন্ট। আপনি সবসময় চ্যাম্পিয়নের চিন্তা করলে হবে না। আমাদের ওই লাইনটাই কখনো ছিল না যে আমরা ওয়ার্ল্ড ক্রিকেটে কখনো ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে ওইভাবে বিট করেছি কিনা। সো আপনি যখন এইসব ক্রিকেট খেলে যখন আপনি তিন চারে থাকবেন, তার মানে আপনি বিশাল অ্যাচিভমেন্ট করছেন। সেদিক দিয়ে বলবো যে আমরা লাস্ট ইয়ারটা অনেক ক্লোজে ছিলাম। দুইটা গেম যদি আমরা ভালো ক্রিকেট খেলতাম তাহলে হয়তো বা ওই পজিশনটা হোল্ড করতে পারতাম। অবভিয়াসলি টি টোয়েন্টিটা ডে বাই ডে improve করতেছে, যদিও বা আমাদের হিস্ট্রি খুব ভালো ছিল না, সেখান থেকে মোটামুটি অনেকখানি আগানোর চেষ্টা করতেছি আমরা। হ্যাঁ, যেটা বললেন যে ওয়ান ডে ক্রিকেটটা আমরা আমাদের হিস্ট্রি ভালো ছিল, সো এখান থেকে আমাদের আরও ডে বাই ডে আগানো উচিত এবং as a whole Bangladesh cricket আমরা সবাই মিলেই এই জিনিসটা নিয়ে চিন্তা করতেছি এবং কীভাবে ওভারকাম করা যায় এটা এটা নিয়েও আমরা কাজ করার চেষ্টা করতেছি।
The last question.
Captain Taskin Ahmed, তাকে নিয়ে যখন আপনি টি টোয়েন্টি খেলেন হয়তো অনেক পরিকল্পনা করতে হয়, আমরা দেখেছি এশিয়া কাপে মাঝে ম্যাচে রেস্ট দিতে হয়। তাসকিন যেভাবে বাংলাদেশ দলের জন্য নিশ্চয়ই ইম্পর্টেন্ট একটা প্লেয়ার, তাসকিনকে নিয়ে এই প্ল্যানিং করতে গিয়ে অ্যাজ এ ক্যাপ্টেন আপনি আসলে ডিফিকাল্টিতে পড়েন কিনা?
আমার মনে হয় না, সামটাইমস কিছু কিছু নেগেটিভ জিনিস না পজিটিভভাবে দেখা যায়। যদি আপনি দেখেন, আমি চাবো না কোনো প্লেয়ার ইঞ্জুরিতে পড়ুক, কারণ ইঞ্জুরি কখনোই একটা ভালো সাইন না। বাট যখন আমরা পাকিস্তান সিরিজে এশিয়া সরি যখন আমরা ফার্স্ট টি টোয়েন্টি ক্যাপ্টেনশিপে যখন আমরা ইউএই অ্যান্ড পাকিস্তানের সাথে খেললাম, আমার কিন্তু দুইটা বেস্ট বলার ছিল না, তাসকিনও ছিল না, ফিজও ছিল না। আমরা স্ট্রাগল করেছি, but at the same time যে প্লেয়ারগুলো খেলেছে তারা গেম পেয়েছে। সো আপনি যদি টিম বড় করতে চান, বিল্ড করতে চান, আপনার সবসময় প্লেয়ারকে বিল্ড করতে হলে ম্যাচ খেলাতে হবে। এদিক দিয়ে এটা ভালো যে আমরা কিছু কিছু ম্যাচ তাসকিনকে রেস্ট দিয়ে অন্য অন্য প্লেয়ারকে খেলাচ্ছি, কারণ আপনি অ্যাট the same time তাসকিনকে যদি হারায় ফেলেন, যেন পরবর্তীতে এমন না হয় যে ডিপেন্ডেবল হয়ে থাকে। Obviously Taskin Fizz no doubt বাংলাদেশের জন্য অনেক বড় asset, but at the same time আপনাকে আস্তে আস্তে প্লেয়ারও বের করতে হবে। সো আমি চাবো যে তাসকিন যেন প্রপারলি ফিট হয়ে যায়। I hope যে ও আর যেন ইঞ্জুরিতেই না পড়ে কখনো। আর প্লেয়ারগুলো যখন খেলতেছে এটা একটা ভালো সাইন, অ্যাজ এ ক্যাপ্টেনের কাছে অনেক বড় পাওয়া যে আমার যতগুলো প্লেয়ার আছে সবাই সেট, যেন কখনো পরবর্তীতে এরকম ভুগতে না হয় যে একটা প্লেয়ার ইনজুর্ড হয়ে গেলে আমি যেন টিম নিয়ে উলট পালট না হয়ে যায়। সো সব প্লেয়ারই এখন ক্রিকেট খেলতেছে অনেক দিন ধরে, ম্যাচও পাচ্ছে, এটা একটা পজিটিভ সাইন এবং আমার মনে হয় they are very much matured এখন এই মুহূর্তে।
Thank you.